আর যদি বলতেন যে আমি অমুক কৃষক সংগঠনের সভাপতি সেক্রেটারি আসছি, একটু কথা বলবো, তাহলে হয়তো উনি তখন বলবে যে ভাই সভাপতি মানেই তো একটা কি, সেক্রেটারি মানে কি, ওনার সাথে অনেক লোক আছে। মানে এটা শুধু ওনাদের ক্ষেত্রে না, বলছে আমার অফিসে গেলে হয়তো আমি ওভাবেই হয়তো বলবো ব্যস্ত আছি। সাধারণ টেন্ডেন্সি এরকম, ব্যস্ত থাকলে ব্যস্তই থাকবে, কিন্তু সভাপতি সেক্রেটারি মানে উনি কারো না কারো প্রতিনিধিত্ব করে ওনার।
তো এখানে আপনারা যারা ছিলেন বীজতলা, বিশেষ করে পাশে যাদের বাড়ি কপিল চাচা, মাস্টার সাহেব, এনারা প্রতিটা মুহূর্তে সহযোগিতা করেছেন। এমনও হয়েছে যে রাত্রে আমাকে খবর দিয়েছে, ম্যাডাম আজকে কিন্তু পলিথিন উড়াই যাচ্ছে, আমরা কী করবো? মানে এটা খুবই একটা আন্তরিকতা ছিল সবার। আমাদের এসও সাহেবরা এখানে শুক্রবার শনিবার প্রতিটা দিন ওনারা ট্যাগ ছিলেন। আর আমাদের সাবেক বাবলিয়া সাহেবের কথা বলবো যে উনি রিটায়ারমেন্টে গিয়ে ওনাকে আমি রিটায়ারমেন্ট দিতে পারিনি, কারণ আমি যখন এখানে জয়েন করি তার 20 দিন পরেই এখানে আমরা এই জায়গাটা সিলেকশন করার প্রয়োজন হয়। তো আমি যেহেতু এখানে কর্মশীলের নতুন, এখানে আমার পরিচিত ওইভাবে ছিল।
আশা করছি আপনাদের এই কৃষক যারা এখানে সমবায়ের সাথে জড়িত তারা সবাই একত্রিত হয়ে ভবিষ্যতের যে কৃষির নেতৃত্ব সেটা এখান থেকে প্রদান করবে। আর কথা বাড়াবো না, সুন্দর রোদ উঠেছে, আমরা একটু মেশিনে ধান কাটা এখানে দেখব, দেখে তারপর এখান থেকে চলে যাব। তো সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যন্ত্র নির্ভর যন্ত্রে বীজ বপন। তো যন্ত্র বীজ বপনের শুরু থেকে আমরা মাটি মেটিংয়ে থেকে শুরু করে কাজটি শুরু করেছিলাম। এরপরে আমাদের এটি বীজ বপন হয় 21-22 ডিসেম্বরে, সেটা আমাদের বীজ বপন যন্ত্রের মাধ্যমে হয়েছিল এবং সেই ফসলটি আজকে আমাদের কম্বাইন হারভেস্টারের মাধ্যমে, অর্থাৎ একসাথে কর্তন এবং মাড়াই এই দুইটা কাজ একসাথে হবে, যন্ত্রের মাধ্যমে কর্তন অনুষ্ঠানে শুভ উদ্বোধন হবে, অর্থাৎ আজকে থেকে আমাদের কর্তন হবে। তো আমরা এখানে আমাদের উপকারভোগী 110 জন কৃষকের তাদের চয়েস অনুযায়ী আমরা একটি জাত নির্বাচন করেছি, ব্রিধান 92। এখানে উপকারভোগী সকল কৃষকের আমি অনেক সহযোগিতা পেয়েছি, বিশেষ করে তাদের এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের অনেক সহযোগিতা, আন্তরিকতা, এটা না হলে এই বিশাল কর্মযজ্ঞটা আমাদের সফলভাবে করা সম্ভব হতো না।
আনার।
হয়েছে হয়েছে।